আমরা প্রতি বছর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে লাইটিং করে বাহ্যিক তো বাহিরে তো আলোকিত করছি, কিন্তু আমার অন্তরাত্মা এখনো অন্ধকার রয়ে গেছে। মিলাদুন্নবী উপলক্ষে কি করেছি? বাহিরে লাইটিং করে অন্ধকার দূর করে দিয়েছি, আলোকিত করে দিয়েছি। আমার ভিতরটা যদি অন্ধকার থেকে যায় কোনো লাভ আছে? জি। আর কেউ লাইটিং করলো না বাইরে, কিন্তু রবিউল আউয়াল শরীফের নুরানি চাঁদ আসার সাথে সাথেই তওবা করে নিয়েছে, আল্লাহ তোমার হাবিবের শুভাগমনের মাস এসেছে, আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, জীবনের অতীতের গুনাহ ভুলে গেছি, এগুলা থেকে ফিরে আসি, আল্লাহ তোমার কাছে সবগুলা থেকে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার হাবিবের শুভাগমনের মাস এসেছে, আমি গুনাহ বাদ দিয়েছি, ইবাদত বন্দেগীর দিকে মনোনিবেশ করেছি, ফিরে এসেছি, আল্লাহ আজকে থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করবো না, ঠিকভাবে কোরআনের পাকের তিলাওয়াত করব, দরুদ ও সালাম বেশি করে আদায় করব, যেহেতু এটা নবীর শুভাগমনের মাস। এই খেয়াল যদি করেছে, আমি বলি সে যদিও একটা বাতিও বাইরে না জ্বালায় নাই, আসল মিলাদুন নবীকারী সে, আসল ঈদে মিলাদুন্নবী পালনকারী সে বান্দা, ঠিক কিনা? বাদ দিয়ে একবারে লাইট কয়েক হাজার লাগাই, আর এই যে মানুষ এই মানুষ ভিতরে আধার রয়ে গিয়ে মিলাদুন্নবী করে ঠিক, নামাজ সালামত দাঁত দাঁড়ানি নাই, মিশতা ন সারে কেন হন, ওজনত হমদন ন সারে, সিটিং বাটফারি ন সারে, দুকাদন ন সারে, মিথ্যা ন সারে, মিথ্যা সারে নাই, অন্যায় অবিচার জোর জুলুম অত্যাচার সুদ ঘুষ সারে নাই, সমস্ত অপরাধ করছে, আল্লাহ এবং রসুলের নিষিদ্ধ কাজে জীবন কাটিয়ে দিচ্ছে। এ লক্ষ নয় কোটি টাকা দিয়ে মিলাদুন্নবী করলেও কি লাভ হবে? কোনো লাভ আছে? হ্যাঁ, সুদ টিয়া দিয়ে ঘুষ টিয়া দিয়ে মিলাদুন্নবী করতে আছে না? আছে। এবারে অনুদান আর কেনা এমন বড় কিলে তো দিতে গাদ নলা টিয়া তো হস্ত করে না হমায়, ঠিক না? সাই ওনাকে গুসা নই বাজে, ওনা এখন ভালো মানুষ, ওনারা আছে না নাই এরকম সমাজে? জি অনেক আছে, হয়তো ঈদে মিলাদুন্নবীর জন্য কোটি টাকাও ব্যয় করে, কিন্তু এই টাকা উপার্জনটা হালাল নয়। লাভ আছে? সে সুদের কাজ কারবার করতেছে, ঘুষের কাজ কারবার করতেছে, বাম হাতের লেনদেন বন্ধ হয় নাই, আছে না নাই? জি, মানুষকে দুঃখা দেয়, সিটিংবাজি করে, মানুষের জায়গা জমিন জবরদখল করে, আছে না? এ বছরের পর বছর প্রতি বছর হজ করলে কোনো লাভ আছে? জি, এ মসজিদ নির্মাণ করলে কোনো লাভ আছে? এ কোটি টাকা দিয়ে মিলাদুন্নবী করলে কোনো ফায়দা নেই। তার চেয়ে আমি মনে করি ওই বান্দা উত্তম যে হয়তো লাইটিং করতে পারেনি, কোনো টাকা ব্যয় করতে পারেনি, কোনো রকমের আয়োজন করে মিলাদুন্নবী উদযাপন করেনি, কিন্তু রবিউল আউয়াল শরীফের নুরানি চাঁদ আকাশে উদিত হওয়ার সাথে সাথেই তওবা তিল্লা করে গুনাহ ছেড়ে দিয়েছে এবং নামাজ কালাম ইবাদত বন্দেগী এগুলাকে ঠিকভাবে আদায় করছে, আল্লাহ এবং রসুলের নিষিদ্ধ কাজ থেকে দূরে সরে আল্লাহ এবং রসুল যা আদেশ করেছেন সেগুলাকে ঠিকভাবে পালন করছে, বেশি বেশি করে নবীর প্রেমে দরুদ ও সালাম পড়ছে, যত বেশি সম্ভব কোরআনে পাকের তিলাওয়াত করছে, সে পুরুষ বা মহিলা বড় বা ছোট যে এই ধরনের আমল করে, আমি মনে করি সেই হচ্ছে প্রকৃত ঈদে মিলাদুন্নবী উদযাপনকারী। বাইরে লাইট লাগিয়ে কি লাভ, ভিতরে যদি অন্ধকার থাকে।